আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিউজ। তাহসান মিথিলার বিচ্ছেদ মেনে নেওয়া যায় না, সবাই রাস্তায় নামুন, বিচ্ছেদ ঠেকাতে হবে। বিয়ে আর বিচ্ছেদ কয়েকদিন পরপরই এমন সংবাদ আসছে জনপ্রিয় তারকাদের নিয়ে। এই তালিকায় যোগ হচ্ছে আরেক নাম। সুখী জুটি হিসেবে পরিচয় পাওয়া তাহসান মিথিলার সংসারেও ভাঙন ধরেছে। নিজেদের ভালোবাসার স্মারক হিসেবে এই তারকা জুটির সংসারে রয়েছে আইরা তাহরিম খান নামের এক কন্যা সন্তান। সব দেখে বলা হতো তারকাদের ঠুনকো দাম্পত্য জীবনের বিপরীতে তাহসান মিথিলা দারুণ উদাহরণ। তারকা এই দম্পতি জুটিকে আইডল হিসেবেও মানতেন তরুণ প্রজন্ম। তবে সেই খবরের এবার সমাপ্তি ঘটল, আর টিকল না এই সংসার। এর আগে বেশ কিছুদিন ধরেই জনপ্রিয় তারকা জুটি তাহসান মিথিলা জুটির বিচ্ছেদের গুঞ্জন শোনা যাচ্ছিল। তারা বেশ কিছুদিন ধরে একসঙ্গে থাকছে না, আলাদা হয়ে যাচ্ছেন শিগগিরই, এমন খবর শোনা যাচ্ছিল। এসব গুঞ্জন ও খবর নিয়ে তাহসান মিথিলার অগণিত ভক্ত শুভানুধ্যায়ীদের বেশি দিন ধোঁয়াশায় থাকতে হলো না। অবশেষে দুজনই বিচ্ছেদের খবর স্বীকার করে নিয়েছেন। বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তাহসান আনুষ্ঠানিকভাবে তাদের ডিভোর্সের বিষয়টি স্বীকার করে নিয়েছেন। তাই এই তথ্য যে মিথিলার মত আছে সেটি প্রমাণের পোস্টের নিচে দুজনের নাম লিখে দিয়েছেন সঙ্গীত শিল্পী থেকে নায়ক হয়ে ওঠা তাহসান। বার্তায় তাহসান ও মিথিলা বলেন, বেশ কয়েক মাস ধরে নিজেদের মধ্যকার দ্বন্দ্ব বা মতবিরোধ নিরসনের চেষ্টার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি সামাজিক চাপে একটা সম্পর্ক ধরে রাখার চেয়ে আমাদের আলাদা হয়ে যাওয়াটাই মঙ্গলজনক। ভক্তদের উদ্দেশ্যে তারা বলেন, আমরা বুঝতে পারছি যে এটা আপনাদের খুব খারাপ লাগবে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা সবসময় নিজেদের সম্পর্ক সম্মান ও মর্যাদার সঙ্গে বজায় রেখেছিলাম, ভবিষ্যতে তাই থাকবে। আমরা আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। এদিকে বিষয়টি নিয়ে তাহসানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিচ্ছেদ নিয়ে খুবই কষ্টের মধ্যে আছি আমরা। এর মধ্যে অনলাইনে নানা ধরনের সংবাদ ছড়াচ্ছে। আসলে বিস্তারিত কথা বলার মতো অবস্থা আমার নেই, তবে আমরা আমাদের শুভাকাঙ্ক্ষীদের পাশে চাই। আনুষ্ঠানিকভাবে তাহসান তাদের ডিভোর্সের বিষয়টি স্বীকার করার পর অনলাইন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে ইতিমধ্যে তাহসান ও মিথিলা দম্পতির বিচ্ছেদের খবরটি ভাইরাল হয়ে গেছে। শুরু হয় আলোচনা আর সমালোচনার ঝড়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মিন্নত আলী নামে একজন লিখেছেন, তাহসান মিথিলা দুজনই আমার আলাদাভাবে পছন্দের মানুষ। চার পাঁচ মাস ধরেই গুঞ্জন ছিল ওরা আলাদা হয়ে গেছেন এবং সেটা আজ প্রকাশ করলেন উনারাই। এ আর এমনকি মিডিয়া জগতে এ যেন ধারাবাহিকতারই অংশ। তবে কষ্ট ওদের সন্তানগুলোর জন্য, কোন পরিচয়ে তারা সমাজে বেড়ে উঠবে। তারকা দম্পতির বিচ্ছেদের কথা শুনে কষ্ট পেয়ে জয়নুল আবেদিন নামের এক ভক্ত লিখেছেন, তোমরা যদি এই করো তাহলে আর কেউ ভালোবাসবে না, আর কেউ ভালোবেসে ঘর বাঁধবে না, আর কেউ বিশ্বাস রাখতে পারবে না ভালোবাসায়।
বিচ্ছেদ ঠেকাতে মডেল ইলোরা জামান তার ফেসবুকে লিখেছেন, তাহসান মিথিলার বিচ্ছেদ হয়ে গিয়েছে, ও এম জি, এখন আমাদের কি হবে, আমরা বাঁচব কি করে? না আর থাকতে পারলাম না, এত বড় ঘটনার পর আর চুপ করে বসে থাকা যায় না। সব পত্রিকায় এসেছে, ফেসবুকের নিউজ ফিড সয়লাব এই স্ট্যাটাস দিয়ে। সবাই রাস্তায় নামুন, যার যা আছে তা নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। এ বিচ্ছেদ মেনে নেওয়া যায় না, বিচ্ছেদ ঠেকাতে হবে। আমরা আবার তাদের একসাথে দেখতে চাই, ইভেন্ট খোলা হোক, বাঙালি জাগো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।